আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, খুব জরুরি ভিত্তিতে প্লটিং করা বিক্রি হবে। প্লট আছে কেন ছয় সাতটা প্লট আছে। আমি প্লটও যাইতাম বর্তমানে হইল মেইন রাস্তা, যে মেইন রোডটা কিয়া আমি বর্তমানে প্লটও যাইতাম, আপনারা আশপাশ পরিবেশ ও রাস্তাঘাট দেখাইয়া যাইতাম। প্লটও গিয়া দাম কিলা আছে কোনটা আপনারা ইনশাল্লাহ কইমু। ওইলো আশপাশ পরিবেশ, ওইলো রাস্তা। এখান থেকে যদি আমরা সোনাতলা মেইন বাজারও যাই, যে বাজার আছে মেইন সাইড লাইন রোডও যাইতে হইলে সময় লাগবো কমে বেশি দুই থেকে তিন মিনিট কম বেশ। ও রুট, ও মেইন রুট, ও আগে রুটে হামাইলাম, ওটাও ফাঁকা ড্রেন খরা হয়ে গেছে, এটা কালপাট খরা হয়ে গেছে, কিন্তু কিছুদিনের ভিতরে ওটাও ফাঁকা হয়ে যাব। তো ফাঁকা হয়ে গেলে বর্তমানে যে প্লটের দাম আছে, এই দামটা কিয়া মানে থ্রি ডাবল দাম বাড়ি যাব। তো এখন যদি আপনার এই জায়গাটা লইয়া থইন সবচেয়ে আপনারা লাভবান হইতে পারবা, কারণ রাস্তা হয়ে গেলে তো এই দাম থাকতো নাই, ফাঁকা রাস্তা হয়ে গেলে এই দাম কিন্তু থাকতো নাই, ফাইতা নাই। তখন আপনারা লাভ করতে চাইন তো ওখন লইতা, এটা তো আমি বুঝানি লাগে না, আপনারা আমার থেকে আরো জ্ঞানী গুণী আছেন, আপনারা বুঝবা। ওইল রাস্তা আমি যাইরাম প্লটক গিয়া কোন প্লটের দাম কত আপনারা কইরাম, কোন প্লটে কতখান আছে। আমরা এনে প্লট কিছু আছিল করা, প্রায় সাতটা আটটা আছিল, দুইটা প্লট বিক্রি হইয়া বাসা বাড়ি হয়ে গেছে অলরেডি, চারটা বিক্রি হইয়া দুইটাত মনে হয় দুইটাত বাসা হয়েছে না নিবা, দুইটাত বাসা বাড়ি হয়ে গেছে। আর একবারে কম দামে, দামটাও একবারে কম। আচ্ছা দাম কোনটা আমি একবারে অন্য সরজমিনে প্লটে গিয়া হইরাম। আশপাশে বাসা বাড়ি ওই ধোকা, এটা সব বাইরা বাসা বাড়ি বানাই আইছেন। ওই লাইনের এটা ড্রেন কত বড় একটা রোড, এই রোডটা হইল গিয়া কোনো জায়গাতে আছে গিয়া ত্রিশ ফুট, পঁয়ত্রিশ ফুট, সাতাইশ ফুট, আঠারো ফুট। ওই লগা বাসা দেখাইলাম, ওই দৌকা ও আছে গিয়া ওই লগা একটা বিল্ডিং উঠের পাঁচতলা বিল্ডিং, ওই পাঁচতলা একটা বিল্ডিং, ওই একটা বিল্ডিং আছেও। এই রোডটা ডাইরেক্ট গেছে এয়ারপোর্ট রোডকে লাগছে। এই যে রাস্তাটা আছে ও রাস্তা যেটা কইছিলাম আমি ফাঁকা হইয়া আইব, যে ও ফাঁকা রোড থেকে আমি যেটা থেকে আইছি এই ওই ফাঁকা রোডটা এই রাস্তাটাকে ডাইরেক্ট গিয়া অন্য এয়ারপোর্ট একটা রুট আছে, রুটও লাগবো বাইপাস। এখন আমি ওই লগা আমরা হামাই গেলাম এখন আঠারো ফুট রুটে, আঠারো ফুট রুটে হামাইলাম।
হইল আঠারো ফুট রোড, ওই যে বেড়া ওখানে হয়ে গেছে রোড, ওখানেও ওখান থেকে হয়েছে ওই লগা এক সীমা, ও থেকে আর এক সীমা, ওই লগা আঠারো ফুট রোড। কোনটা কোনটা বিক্রি হয়েছে বা আমার দেখাইও। হয় ওই লগা ওই দৌকা ঘর আছে, ও রাস্তা থেকে মানুষকে ব্যবহার করা, ও রাস্তায় গিয়ে তো নয়া দিন কিছু দিন আগে লওয়া হয়েছে, ও হাউজিং থেকে লওয়া হয়েছে, ও প্লট থেকে লওয়া হয়েছে ওখান থেকে।
দশ নম্বর
আর আমি বাদ বাকি যেগুলো যেগুলা রয়েছে প্রাইস দাম সব কিছু আপনারা ইনশাল্লাহ কইরাম। ওইখানে কয় ডিসিমিল?
এখানে ছয় ডিসিমিল।
ছয় শতাংশ। হুম, ছয় শতাংশ, ওই লেগা ছয় শতাংশ। ওই যে একটা আইল আছে সোজা, ওই যে পিলার মারা আছে, সামনে একটা পিলার মারা আছে, ও সোজা ওই একটা পিলার মারা আছে, ওই লোকের একটা বাসার পিলার মারা, ও সোজা এক সাইড, আর হুকুটা আটো ওইলো রাস্তা,
ও মধ্যমখানে দশ ফুটি রাস্তা
ওই লগা ওই লগা আর একটা সীমা। ঠিকানো ওই যে প্লটটা সেখানে জায়গা ছয় ডিসিমিল নাইনি, জায়গা হইলে ছয় ডিসিমিল, ফাতারে ফাঁসন মানে কয় ডিসিমিল কত ফুট আছে আপনি হিসাব?
ছয় ডিসিমিল। এখানে আটত্রিশ ফুট,
হ্যাঁ, আটত্রিশ ফুট, আটত্রিশ ফুট নেই।
আটত্রিশ ফুট
আচ্ছা, ফাতারে ফাঁস হইলে কি এটার আটত্রিশ ফুট আর লম্বায় যতটুকু হয় আছে গা ছয় ডিসিমিল। তবে দেখা যায় জায়গাটা খুব সুন্দর, এটা স্কোয়ার প্লটও, ও স্কোয়ার প্লট দেখতেও দেখা যায় খুব সুন্দর একটা প্লট। এটা হইলে গা আঠারো ফুট রোড না ষোলো ফুট কইছিলা?
এটা ষোলো ফুট।
ষোলো ফুট রোডের সাথে লাগাইল, এটা একটা ফাইলা এক রোড আর দশ ফুট রোড পাইব আর একটা। মোট এই প্লটের রাস্তা পাইব কটা? দুইটা, একটা হইলে গা ও ষোলো ফুটি, একটা হইলে গা দশ ফুটি। তো দশ ফুটির বাই আমি হামাইলাম গিয়া ওই একটা কুটা, ও ও আর একটা কুটা, ওই লেগা আমরা দশ ফুটি রোড ফাইলাম আর একটা এই ছয় ডিসমিল জায়গাত।
ও আর একটা
তো দুইটা রাস্তা পাইলাম। আর এখন আইলাম কি আমরা, আচ্ছা ওটার দাম হইলে এটার দাম কত করে ফেলা যায় বা এখন ধরলাম এটার একবারে ফিস কত হইলে পারবা, এখন তো কিছু কইছো একটু ছাড় দিবাই, আগত এখন তো মনে হলো আমরা জরুরি টাকার কারণে যেহেতু কইছো আপনি একটু ছাড় দিবাই, তখন আমি চাইলাম যে আপনি এখন কত হইলে বেশি লিবাই, একটু হইলে হইলে কি সবচেয়ে ভালো হইব, আমরা ভালো হইব।
এগুলো আমরা আগে ষাট চাইছি, এখন আর ষাট চাইতাম না। আমার সময় একবার একবারে নিকটবর্তী, রেজিস্টারি করতে হইব পনেরো বিশ দিনের ভিতরে, যার কারণে আমি আরও পনেরো হাজার টাকা ছাড় দিলেছি প্রতি ডিসিমিলে।
হুম, তাই লগিয়া পনেরো হাজার পঁয়তাল্লিশ।
ষাট দিলে পাঁচচল্লিশ, পাঁচচল্লিশ।
আচ্ছা,
এই প্লটটা আমার এই প্রথম আইয়েও প্রথম প্লট, দুইটা রাস্তা পাইছে।
প্রথম মুখ। হুম,
এটা দশ নম্বর প্লট, আসলে এক নম্বর।
আচ্ছা, এটার আপনার কাছে কেস মেহফুজ করা আছে বা ড্রয়িং
ও সব কেসমেট ডিজিটাল কেসমেট করা আছে।
করা আছে। হ্যাঁ আচ্ছা, তো এখানে হইলে গিয়া দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা প্রতি শতাংশ জায়গা হইলে ছয় ডিসিমিল, রাস্তা পায় দুইটা, ষোলো ফুট ও দশ ফুট।
আর ও হইলো আমার একটা প্লট,
এখন আমরা এলাম গা আর একটা প্লটও,
ও হইলো একটা কমার্শিয়াল প্লট আমার।
এই প্লটটা রাস্তা হয় তিনটা।
এই এই প্লটে তিনটা রাস্তা হয়। এই প্লটও জায়গা সাত ডিসিমিল চৌহত্তর পয়েন্ট জায়গা, সাত চৌহত্তর পয়েন্ট জায়গা।
হুম,
এটা একবারে ফিক্সড রেট আমার একবারে চল্লিশ করিয়া, দুই চল্লিশ
এটা হইলে গিয়া মানে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। জায়গাটা হইলে গিয়া স্কোয়ার একবার গোল প্লট, রাস্তা পাইব এটা তিনটা, রাস্তা তিনটা কিলা হয় আমি দেখাইলাম ইনশাল্লাহ আপনারা।
তিনটা। এই ষোলো ফুটি একটা
ওই লোক আমরা পাইলাম গিয়া ষোলো ফুটি একটা, এটা তো আরও প্লট, এর সামনে আরও প্লট আছে।
আরো প্লট আছে
ও ষোলো ফুটি রোড গেছে ওবাই দি, আপনারা আগলাইয়া ষোলো ফুটি রোড তো এখানে আছে, ফিলার মারাও দোকান নেট দিয়ে আগলাইলো আছে, আমি দেখাইছি না তো। ওই দোকান নেট, ওই দোকান রাস্তার সীমা এটা আগলাইল, এরপরে আপনার ফিলারিং মারি আগলাইয়া দেওয়া হইব। আর এই যে প্লটটা ষাট ডিসিমিল কত হয়েছিল, ষাট ডিসিমিল চৌত্তর পয়েন্ট যে প্লটটা আছে, এটা রাস্তা হয় তিনটা, ওইলো দশ ফুটি একটা, আর ওই গিয়া ষোলো ফুটি একটা।
চৌহত্তর পয়েন্ট।
আর একটা দেখাইলাম গিয়া, আমরা যাইরাম ওই তো আর একটা রাস্তা গেছে হবাই দি প্লটিং, ওই হবাই দি প্লট আছে, আমরা দেখাইলাম, হাগুলাও দেখাইলাম।
হৌদিকে হৌদিকে ষোলো ফুটি আর একটা।
আর এই প্লটটা পড়ে গেছে একবার গোল প্লট, এটার ফাতারে ফাঁস কতটুকু হইব মুখস্থ আছে নি আপনার, জানা আছে নি?
এটা পঞ্চাশে আর ষাটে সম্ভবত, পঞ্চাশ ষাটে
পঞ্চাশ। এই প্লটটার ফাতারে ফাঁস হইলে গিয়া পঞ্চাশ ফুট বাই ষাট ফুট, কত সুন্দর ফাঁস প্রশস্ত। ওই লগা আমরা পাইলাম, ওই আইলাম আর ওটা দশ ফুটি রোডও, তো হো পাইলাম দশ ফুটি রোড একটা, ও দশ ফুটি রোড একটা, ও পাইলাম ষোলো ফুটি রোড একটা, মোট পাইলাম এই প্লটও তিনটা রাস্তার সাথে লাগাইল।
তিনটা রোড।
আর এক সাইডে তো বাসা আছে, এটা নয়া বাসা বানাই লইছে, এটা আগে প্লট বুকিং করা ইয়া ঘর বাড়ি বেচছিয়া ঘর বাড়ি তারা বানাই লিছেন। ওই দোকান আর একটা জায়গা প্লট এরা ঘুরে লইয়া তারাও ঘর দুয়ার বানাই লিছেন। ও ও প্লট ও একটা টিনের ঘর ওটা আউট। হুম, এখন আমরা বর্তমানে দুইটা প্লট দেখলাম।
ওই আর একটা প্লট আছে ছয় ডিসিমিলের, দুইটা রাস্তা
ও এটা হইলে ষোলো ফুট রোড নাই নি?
হুম
আচ্ছা, ওই আর একটা প্লট আমরা লাস্ট মাথাত, এটা হইলো লাস্টে যে আপনার ও লাস্টের প্লট হইলে গা ষোলো ফুট রোড, আর এবার হইলাম আমরা দশ ফুট রোড, জায়গা ছয় ডিসিমিল।
দশ ফুট ছয় ডিসিমিল।
তখন তার লাস্টের প্লটের দাম কিলা কত হয় ভাই একবারে?
এইটা চল্লিশ, চল্লিশ দুই চল্লিশ।
চল্লিশ, চল্লিশ, ওটাও প্রতি শতাংশ দুই লক্ষ চল্লিশ হাজার টাকা।
হুম আচ্ছা, ওবা
আমরা প্লট দেখলাম তিনটা, তিনটার দাম আপনারা কইছি, লোকেশন আমি সঠিকভাবে কইরাম সব কিছু গুনানো আগেগুলা আমরা জায়গাগুলো আগে দেখাইলে আপনারা যেটা ভালো লাগে আপনারা নিতে পারবা।
তিনটা।
ওইলো
কোনো তুমি এবার খারাপ, আমি একটু কই।
হুম
ওই যে এই প্লটটা, এই প্লটটা আমার বেচা,
কোনটা? ও গড়, ও গড় সহ
ঘর সহ এই খালি জায়গা সহ এই প্লটটা আমার।
ইবা দেখুন না খালি পড়া ও ওখান থেকে হও, ওখান থেকে না ওখান থেকে ওখান থেকে
ও না, এই প্লট আমার বেচা।
সিখান কিতা সি ইখান কিতা
ও ও কুটা থাকি লাগাইয়া
ওখান ও ও কুটা থাকি লাগাইয়া ওখান পর্যন্ত ও গড় পর্যন্ত এখন এক প্লট লই লিছেন।
ও ঘর পর্যন্ত
কতক্ষণ আছিল?
ইনো দুই মালিক, দুইজনে লিখে।
দুইজনে লইছেন। আচ্ছা, এখানে লইছেন দুইজনে, গড় সহ একজন, আর এখান একজন একে গড় বানাইছেন না খালি রয়েছে তাই প্লট।
এ ও ও আর একটা ঘর ইনো পাঁচ শতক বেচা আমার।
হয়
আর ও একটা প্লট আমার পাঁচ শতকের, খুব সুন্দর প্লট, আকর্ষণীয় প্লট।
হয় ও যে প্লটটা ও আমরা দশ ফুটির ষোলো ফুটির রোড থেকে দশ ফুটে আইলাম, ও ও ইলে একটা গড় পড়ছে, ও গড়ের সাইডে দি একটা প্লট আইলাম, ও পিলার মারা আছে রাস্তার। এবার যে পেলাম গিয়া গড় আমরা, ও পেলাম গিয়া একটা পিলার। ও হামাই গেলাম আমার গিয়া দশ ফুটের উঠে ডাইরেক্ট আপনারা নামাজে গেট দিলে দিতে পারবা। ওখানে যদি আপনারা ডাইরেক্ট গেট দিলেন একবারে মেইন রোড থেকে ডাইরেক্ট আপনার একটা গাড়ি ডাইরেক্ট হামাই যাব বাসাত। সবচেয়ে সুন্দর প্লটটার ডিজাইন স্টাইল আর ওই লোকে প্লটটা মানে স্কোয়ার একবারে গোল প্লট, খুব সুন্দর স্কোয়ার গোল। আপনারা দেখো, আমি তো মুখ দিয়ে কইলে হইতো না, আপনারা তো তারা ওইলে এক সাইড বাউন্ডারি ফেললাম একটা।
এক সাইড বাউন্ডারি আছে।
ওই দোকা বাসা বাড়ি, ও তো বাসা বাড়ি আমি দেখাইছিলাম না, ওই দোকা ও সাইডে একটা বাউন্ডারি, এই সাইডে একটা ঘর তো বানাইল আছে, আর ওই লগা প্লট, খুব সুন্দর একটা প্লট, পরিমাণ পাঁচ শতাংশ। এটার দাম কিলা বা প্রাইস কিলা?
এটা একবারে ফিক্সড রেট হইল দুই লক্ষ বিশ হাজার টাকা।
দুই লক্ষ বিশ হাজার টাকা ফিক্সড।
দুই লক্ষ বিশ হাজার টাকা। আমি আগর প্লট বেচিছি তিরিশ করিয়া, তখন দশ হাজার টাকা ছাড় দিলেছি, ছাড় দিয়া একবারে দুই লক্ষ বিশ হাজার টাকা।
হুম আচ্ছা, দুই লক্ষ বিশ হাজার করে প্রতি শতাংশ হইলে আপনার এই ফার্স্ট ডিসিমিলের প্লট পাইবা। খুব সুন্দর একটা প্লট, দশ ফুট রুটে ডাইরেক্ট এই আপনার একটা গাড়ি হোক, বড় গাড়ি হইলে তো আইব, কারণ বড় গাড়ি আওয়ার কারণ এই রাস্তাটা তো বর্তমানে ত্রিশ ফুট থাকিয়া ত্রিশ ফুট থাকি আপনারা ষোলো ফুট, ষোলো ফুট রুটে তো বড় গাড়ি আইব, টাহও আইব। হ্যাঁ, তার এবার এখান থেকে তাই ডাইরেক্ট মোড় মারিয়া উঠতো ডাইরেক্ট সোজাই আপনার বাসাত ঢুকে যেতা। এই প্লটটার প্লেস সুন্দর, আমি মনে করলাম দেখলাম যে চতুর্দিকে গোল। আচ্ছা, আমরা দেখলাম প্লট সাইডটা শেষ নয় না আপনার?
আচ্ছা, একটা রয়েছে উমাতো হয়তো
তাই দেখলে ওটা
I go, আমরা একটা ভিডিও করি।
ও এটা বেচা, এটা বেচা, ও এটা দশ ফুটি রোড,
ও দশ ওই লগা দশ ফুটি রোড নাই নি?
ও দশ ফুটি রোডের মাথা হইল ও
ও আমরা পাইলাম গিয়া আর একটা লাস্ট মাথা যে একটা দশ ফুটি রোড আছিল, ও রুট থেকে আমরা হামাইয়া আইয়া ষোলো ফুট থেকে দশ ফুটের রুট আইয়া হামাইয়া আইয়া ও গড়ের পাশে দিয়ে একটা রুট আইছে যে আইয়া এখন আইলাম আমরা অন্য হইল গিয়া আর একটা পাঁচটি প্লট।
ও হইল পাঁচ শতক জায়গা।
ও ও কুটা সুজা মনে হয় না নিবা?
ও কুটা হও কুটা।
আচ্ছা, ওইলো প্লটটা ওটাও স্কোয়ার এবারে গোল প্লটটা আছে, আপনারা ওটাও নিতে পারবা। ওইদিকে বাসা বাড়ি আছে, ও বাসা বাড়ি আছে, তা সব তো বাসা বাড়ি, বাসা বাড়ি কিন্তু আর আছে। আপনারা এই মুহূর্তে বাসা বাড়ি করে বানাইতে পারতা পারবা, থাকতে পারবা, কোনো অসুবিধা নেই। জায়গাটাও উঁচা, পানি উঠে না। বাইশের বন্যার সময় পানি আইছে না, খান্দা হাসরায় আইছে, এটা সামান্য মানে ইনো আইছে না, ইনো থাকছে। তো অতটুকু জায়গা উঁচা, এটা কারণ এটা উঁচা জায়গা, এটা তো আগর এটা উঁচা জায়গাও, এই সাইডও উঁচা, মানে বিটা করতে মাটিও বেশি লাগে না। আপনারা কম টাকার মাধ্যমে সব কিছু করতে পারবা। তখন আপনারা তো দেখাইলাম ওইল ষোলো ফুট রোড। এখন আমরা হইল গিয়া লোকেশন, লোকেশন হইল সিলেট শাহজালাল বিশ্ববিদ্যালয়ের খান্দাত হইল গিয়া টেমুকি পয়েন্ট। টেমুকি পয়েন্ট থেকে ফার্স্ট টাকার ভাড়া হইল গিয়া সোনাতুলা বাজার। আর সোনাতুলা বাজারটা কি বর্তমানে প্লটর আইতে ফার্স্ট টাকা ভাড়া, আপনারা ডাইরেক্ট দশ টাকা টেমুকি থেকে আইতে পারা প্লট পর্যন্ত। এই পর্যন্ত শেষ আমরা প্লট। যদি আপনাদের ভালো লাগে ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। আর দাম তো হয়েছি, লোকেশনও হয়েছি। এখন আপনারা যেটা ভালো লাগবো লাগে আমাদেরকে জানাবেন। ওকে, আজকের জন্য বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।